গরু নিবার লোক নাই বাজি, দেখেন আছে নাকি?
নিয়ার লোক নাই আসলে, সেটাই তো আজকে পর্যাপ্ত পরিমাণে আমদানি।
যে কত দাম বলে বলো, গরু নিবার লোকটা আগে দেখান, এই লোকটা গরু নেবে, নিবার লোক আছে?
দর্শক আসলে গরু নেয়ার লোক,
হাঁকাও আমি যদি বলবেন নব্বই বলতেছে, কে বলতেছে দেখ দেখাইতে হবে।
আসলে দাম কি এখনো বলছে আপনার গরুটার কেউ?
গরুর দাম বলছে আমার গরু সত্তর।
দাম চাচ্ছি বিরানব্বই,
বিরানব্বই। আসলে কেমন বললো দাম?
দাম বলতেছে ছিয়াত্তর সাতাত্তর
ছিয়াত্তর সাতাত্তর বলতেছে।
বলতেছে।
আসলে সেটাই
মনে আনন্দ আছে, লস দশ হাজার যাক, মনে আনন্দ আছে।
সেটাই সেটাই। আচ্ছা যাই হোক, এখন মনে আনন্দ আছে, আনন্দ করে কত চাচ্ছেন বলেন তো? এই দেখেন দর্শক, বেশি চাচ্ছেন না আসলে।
এটা একশো পাঁচ চাইতেছি ভাই। হ্যাঁ বেশি চাচ্ছি আমি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। হাট ঘুরবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, খামার উপযোগী গরু, সেগুলার দাম দর সম্পর্কে একটা আপনাদেরকে ধারণা দেব। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে বসে দুদিন, সোমবার এবং শুক্রবার। শুক্রবার আসি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে গরু সেটাই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই হাটটা ইজারা নিয়েছেন স্বাধীনতা কর্পোরেশন মোহাম্মদ আনিসুল ভাই, ঢাকার বাসিন্দার। তার সঙ্গে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নির্ভয়ে এই হাটে আসবেন গরু কেনার জন্য। তো দেরি না করে আসেন, একটু দাম দর জানি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা ব্যাপারীরা দাম চাচ্ছে। আসেন। তো এই এই সাইডে একটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আসলে কত চাচ্ছেন গরুটার দাম?
আমরা পঁয়ষট্টি বাষট্টি যাচ্ছি,
পঁয়ষট্টি বাষট্টি চাচ্ছেন। কেমন দাম হলে আসলে বিক্রি করবেন?
আমরা পাঁচপান্ন ছাপান্ন হলে বেচবো,
পঁচপান্ন ছাপ্পান্ন হলে বেচবেন, এর নিচে হবে না।
না নিচে হবে না।
কত আসলে বলে কাস্টমাররা?
বা পঞ্চাশ একান্ন
এরকম বলতেছে, দিচ্ছেন না।
না দিচ্ছি না, পোষা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই সাইডে আরো খুব সুন্দর একটা গরু আছে, একটু যদি দেখাই। চাচা, এটা কি আপনার? কত চাচ্ছেন বাবা গরুটার দাম? এদিকে একটু যদি ঘুরি, কত চাচ্ছেন?
একশো
এইদিকে একটু তাকাই।
একশো একশো
একশো চাচ্ছেন। আসলে কেমন দাম বলছে এই পর্যন্ত কাস্টমাররা?
পঁচাশি আছে।
পঁচাশি বলতেছে, দিচ্ছেন না।
না না,
কত হলে দেয়া যায়?
পঁচানব্বই হলে দিব, পঁচানব্বই।
পঁচানব্বই হলে দিবেন, এর নিচে হবে না।
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, পঁচানব্বই হাজার টাকা হলে নাকি দেবে, এরকমটাই চাচা বলছিল। এই সাইডে আরো খুব সুন্দর দুটা গরু আছে, একটু যদি দেখাই আপনাদেরকে।
বলেন ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসলে কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাচ্ছি বিরানব্বই,
বিরানব্বই। আসলে কেমন বললো দাম?
দাম বলতেছে ছিয়াত্তর সাতাত্তর
ছিয়াত্তর সাতাত্তর বলতেছে, আসলে দিচ্ছেন না।
বলতেছে। না, আশি হলে দিব,
কত হলে দেয়া যায়? আশি হলে দিবেন, এর নিচে হবে না।
এর নিচে তো হয় না, তারপরে দু হাজার টাকা কম হলে দিব আর কি, আটাত্তর হলে দিয়ে দিব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে আটাত্তর হাজার টাকা হলে নাকি বিক্রি করবে। তো আপনারটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ ভাই নব্বই।
নব্বই। আসলে কেমন দাম বলে?
পঁচাত্তর করে।
পঁচাত্তর বলে, এর নিচে দেয়া যায় না?
না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কত চাচ্ছেন গরুটা?
গরু নিবার লোক নাই বাজি, দেখেন আছে নাকি?
নিয়ন লোক নাই আসলে, সেটাই তো আজকে পর্যাপ্ত পড়বে না আমদানি।
কে কত দাম বলে বলো, গরু নিবার লোকটা আগে দেখান, এই লোকটা গরু নেবে, নিবার লোক আছে?
দর্শক আসলে গরু নেয়ার লোক,
হাঁকাও আমি যদি বলবেন নব্বই বলতেছে, কে বলতেছে দেখ দেখাইতে হবে।
আসলে দাম কি এখনো বলছে আপনার গরুটার কেউ?
গরুর দাম বলছে আমার গরু সত্তর বাহাত্তর, সত্তর হইতে বাহাত্তর।
সত্তর বলছে, এ দামে তো দিবেন না? না।
না, এই দামে দিব না বাবা।
আচ্ছা কয়টা গরু আনছিলেন আজকে?
গরু আমি আনছি একটাই আনছি,
একটাই আনছেন, এখনো বেচতে পারেন নাই না?
না বেচতে পারিনি।
আসলে কত বেচার চিন্তা ভাবনা আসলে?
চিন্তা ভাবনা আমরা কিনে আনছি বা যে আমারও কিনা জিনিস,
তারপরও যদি একটু বলতেন কত হলে আসলে?
এই আশি ভাঙে ওই একটু হলে দিতে পারিব।
আশি ভেঙে হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। তো চাচা কত চাচ্ছেন গরুটার দাম?
পাঁচ চাচ্ছি, দশ চাচ্ছি, হ্যাঁ দশ
পাঁচ চাচ্ছেন, দশ চাচ্ছেন। আসলে সত্যি কথা বলতে আসলে কত পর্যন্ত বলছিল?
বিরাশি।
বিরাশি বলছে, দেয়া যায় না।
না,
কত হলে দেয়া যায়?
একশো হইলে দেওয়া যাবে,
একশো। একশোর নিচে হয় না, লস হয়।
লস হয়।
আজকে কয়টা গরু আনছিলেন?
গরু আছে আজকে তেরোটা,
তেরোটা। কয়টা বিক্রি হলো এ যাবৎ?
এ যাবৎ বিক্রি হয়েছে পাঁচটা।
পাঁচটা বিক্রি হয়েছে। তো আজকে বেচা বিক্রির কেমন অবস্থা যদি একটু বলতেন?
অবস্থা খুব একটা ভালো না।
খুব একটা ভালো না, সামান্য কিছু লাভে লাভে ছেড়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানি দেখিয়া।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমদানি বেশি আজকে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন আসলে হয়তো একশোর কিছু হলে হয়তো ছাড়বে এরকমটাই বলছিল। এই সাইডে একটা গরু আছে, একটু দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর গরু। একটু যদি সরায় দেই। কত চাচ্ছেন গরুটার দাম? নব্বই। কেমন দাম বলছে এ পর্যন্ত কাস্টমাররা?
আশি ভাঙতে
আশি ভাঙতে বলে, দেয়া যায় না। কত হলে দেয়া যায়?
লস, আশি বিরাশি
আশি বিরাশি হলে দেয়া যায়, এর নিচে হয় না,
লস হবে, দেওয়া গেলে লস হবে।
লস হবে। আচ্ছা দর্শক দেখেন লস হবে নাকি বলছিল। তো এই সাইডে একটা দেশাল জাতের একটা পাকড়া দেখতেছি, একটু যদি সেটাই আমি জানবো। তো চাচা ভালো আছেন বাবা?
ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাবা, এটা আসলে কত চাচ্ছেন বাবা?
দাম তো রাখিছি পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন।
জি,
আসলে কত বললো কাস্টমাররা বলেন তো সত্যি করে?
পঁচাত্তর বলছে।
পঁচাত্তর বলতেছিল, তো দেয়া যায় না।
হুম, না দেওয়া যায় না,
ছিয়াত্তর হলে দেয়া যায়।
আশি ভাঙে দিব না,
আশি ভাঙবেন না? ও আশি ভাঙলে লস হবে?
আশি ভাঙলে লস হবে না,
লস হবে না, লাভ হবে।
লাভ হবে অল্প, একটু একটু।
একটু লাভ হবে না বেশি হবে? অল্প হবে। আচ্ছা ঠিক আছে। তো ছিয়াত্তর বলছিল না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই দেশিটা কত চাচ্ছেন?
বাষট্টি ভাই,
বাষট্টি চাচ্ছেন। বাষট্টি। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা
ছাপ্পান্ন সাতান্ন হলে দিয়ে দেবো।
ছাপ্পান্ন সাতান্ন হলে দিবেন, এর নিচে হয় না।
না না, এগুলো হবে না।
বাহান্ন হবে না?
এ বলে তিন হাজার চার হাজার বলে দাম, চুয়ান্ন বলে আর কি।
চুয়ান্ন বলতেছে, তাও দিচ্ছেন না,
হ্যাঁ না, কেনা নাই ভাই, গ্রামে পাই না।
কেনা নাই না?
না, হ্যাঁ
আচ্ছা এখনো দাঁতে নাই?
না না, দাঁত নাই,
দেশাল জাতের না? আচ্ছা দেশি না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক আরো আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর সুন্দর গরু আজকে হাটে আছে। আসলে আজকে পর্যাপ্ত পরিমাণের গরু, গরু দেখে শেষ করতে পারবো না। এই সাইডে যদি একটু দেখাই, একটা মার্শাল্লাহ খুবই সুন্দর চাচায় ধরে আছে। চাচা কত চাচ্ছেন?
এটা বিরানব্বই,
বিরানব্বই চাচ্ছেন। আসলে কেমন কি চিন্তা ভাবনা বেচা বিক্রির?
আশি পঁচাশি হলে মারি দেবো।
আশি পঁচাশি। ও, এর নিচে হবে না বাবা,
দেখি বাজারের উপর নির্ভর করে কাজ করতে হবে।
বাজারের উপরে। তাও কেমন বলছিল?
আশি বিরাশি করা যায়।
আশি বিরাশি বলছিল। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই সাইডে আরো কিছু গরু আছে, আপনাদেরকে দেখাবো। বাবারে মারি দিল, গরু মেরে দিয়েছে, হাতে লেগেছে। তো এই সাইডে আরো খুব সুন্দর গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আহ পান খায় তো একেবারে লাল হয়েছেন।
ভোর ভোরা
বেচা কিনা খারাপ হলে হবে কি, পান খাইতে হবে নাকি?
খাইতে হবে, মনে আনন্দ আছে, লস দশ হাজার যাক, মনে আনন্দ আছে।
আচ্ছা সেটাই সেটাই সেটাই। আচ্ছা যাই হোক, এখন মনে আনন্দ আছে, আনন্দ করে কত চাচ্ছেন বলেন তো? এই দেখেন দর্শক, বেশি চাচ্ছেন না?
এটা একশো পাঁচ চাইতেছি ভাই। হ্যাঁ বেশি চাচ্ছি আমি, মানে কেনা বেশি আছে,
আসলে কত বলে বলেন তো দর্শক? বড় ভাই একটু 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 সরেন অল্প একটু, গরু কিনবেন?
এ কয় টিভির দেখ, টিভির দেখা হে।
আসলে কত বলে কাস্টমাররা?
কাস্টমার বলতেছে পঁচাশি, নব্বই, নব্বই ভাঙি বলে।
পঁচাশি বলতেছে, নব্বই ভাঙ্গিয়ে বলে, দিচ্ছেন না, লস হবে।
না ভাই দিতেছে না, লস হবে ভাই।
আসলে কত উপরে দেয়া যায়?
নব্বইয়ের উপর গেলে দেওয়া যায়।
নব্বইয়ের উপরে হলে হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওই সাইডেরটা
কত এটা?
দর্শক বিক্রি হলো নাকি?
এটা চাইতেছি ভাই পাঁচ।
দর্শক আসলে নব্বইয়ের উপরে চাচ্ছিল। তো এই সাইডে আরেকটা আছে, একটু যদি দেখাই, দেশাল জাতের। চাচা ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছেন বাবা গরুটার দাম?
বিরানব্বই।
বিরানব্বই। কেমন দাম বলে কাস্টমাররা?
বলো আশি ভাঙ্গো, আশি
আশি ভাঙতে বলে, ভাঙা যায় না, লস হয়।
ভাঙো।
আচ্ছা ঠিক আছে দর্শক, লস হয় নাকি? আপনাদেরকে যদি একটু দেখাই, এই সাইড থেকে একটু দেশাল জাতের গরু, একটু যদি সরায় দিলে ভালো করে দেখানো যেত, অল্প একটু এই সাইড থেকে দেখানো যেত, একটু দেখেন আপনারা। তো এই সাইডে আরেকটা আছে, একটু দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসলে কত চাচ্ছেন গরুটার দাম?
আলহামদুলিল্লাহ। দাম তো চাচ্ছি আমরা পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কেমন দাম বলে কাস্টমাররা?
কেউ আশি ভাঙতে বলছে, কেউ আশি বলছে,
আশিও বলছে, আশি ভাঙতেও বলছে।
আশিও বলছে, আশিও ভাঙতে, কেউ দু হাজার কম, কেউ এক হাজার কম।
আসলে দেয়া যায় না এই দামে, পড়তা হয় না, লস হয় না লাভ হয় না?
না না না, আমার পড়তে হয় না, না লস হয়, লাভ হয় না।
লাভ হয় না, না
আশি দিলে কিছু লসই যায়।
থাকে না, থাকে না না। আচ্ছা দুই এক হাজার হলে হয়তো থাকে,
না না না, থাকে দুই এক হাজার হলে তো বেঁচে দিতাম।
দুই এক হাজার হলে বিক্রি করে দিতেন। আচ্ছা দর্শক, আসলে একটু যদি দেখাই আপনাদেরকে, হয়তো দুই এক হাজার হলে হয়তো বিক্রি করতো।
বাজারে আশি হাজার আমরা কিনতে পাইনি।
তো এইদিকে যদি একটু দেখাই, এইদিকে খুবই সুন্দর সুন্দর গরু আছে আজকে আমবাড়ি হাটে, পর্যাপ্ত পরিমাণের আজকে কালেকশন। তো এই সাইডে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আসলে কত চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাইছি ভাই একশো পাঁচ,
একশো পাঁচ। আসলে কেমন দাম বলে কাস্টমাররা?
পঁচাশি।
পঁচাশি বলতেছে, দিচ্ছেন না।
না,
আসলে কেমন দাম হলে দেয়া যায় যদি একটু বলতেন?
নব্বই হলে দিয়ে দিব।
নব্বই হলে দিবেন। আসলে মাংসের ধারণা যদি দিতেন কতটুকু হবে?
মাংস ধারণা কম হবে না।
কম হবে, কিন্তু খামারের জন্য ঠিক আছে। দর্শক আসলে খামার উপযোগী গরু, এগুলো মাংসের দামে বিক্রি হয় না আসলে। তো এই সাইডে আরো গরু আছে, একটু আপনাদেরকে দেখাবো। চাচা আইসক্রিম খাচ্ছেন বাবা? খুব গরম লাগছে?
গরম লাগতেছে।
আচ্ছা, গরম লাগার এই কথা, আইসক্রিম খাচ্ছে চাচা। আইসক্রিম খেলে আসলে আরো তৃষ্ণা লাগে, তৃষ্ণা লাগে, কিন্তু চাচা আইসক্রিম খাচ্ছে, কি করবে, না খায় উপায় নাই, গরম লাগতেছে।
হ্যাঁ, লাগে আরো খারাপ লাগে।
আসলে কত চাচ্ছেন বাবা গরুটার দাম?
বিরানব্বই।
বিরানব্বই। একটু বেশি চাইলেন না?
না বেরিয়েছে চাচ্ছি বিরানব্বই, এখন তো
কেমন দাম বলে?
আশি ভাঙবে কয়,
আশি ভাঙতে বলে, ভাঙা যায় না, চাইছেন না?
ভাঙবে চাচ্ছি না,
আচ্ছা, আশির উপরে কত হলে হয়?
দেখি দুই তিন হাজার হয়ে যাবে।
দুই এক হাজার হলে হয়। আচ্ছা দর্শক, আশির উপরে দুই এক হাজার হলে হয় নাকি? তো এই সাইডে একটা গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
একশো দশ দাম চাই।
একশো দশ।
হ্যাঁ,
আসলে কেমন বাজারে পরিস্থিতি, কত পেলেন, কত পেলেন এ পর্যন্ত?
বাজারে পরিস্থিতি ভালো না ভাই। এ পর্যন্ত কেউ আশি বলে, কেউ পঁচাত্তর বলে, এরকমই।
এরকম বলতেছে, দেয়া যায় নাই দামে
হ্যাঁ না ভাই, এটা এই দামের গরু। এর আগে এগুলা গরু পেয়েছি একশো।
একশো। আজকে একেবারে খারাপ অবস্থা।
আজকে একদম বাজার খারাপ, আমদানি বেশি, কাস্টমার কম।
আচ্ছা, আমদানি বেশি, কাস্টমারও কম। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর গরু। আসলে নব্বইয়ের
নব্বইয়ের আমার টার্গেট।
নব্বই টার্গেট। আচ্ছা দর্শক, নব্বইয়ের টার্গেট, এর নিচে আসলে বেচবে না। তো এইগুলা কার একটু যদি দেখাই দিতেন ভাই আপনার, তো এই দিক থেকে একটু দেখাই দাম। তো আসেন একটু। আসলে এটা কেমন চাচ্ছেন দাম?
এটার দাম চাওয়া পঁচিশ ভাই।
পঁচিশ, এক লক্ষ পঁচিশ। এইদিকে একটু খারাপ হয় তাহলে গরুটা একটু ভালো করে দেখানো যেত। এক লক্ষ পঁচিশ চাচ্ছেন, এখন পর্যন্ত দাম বলছে কেউ?
দাম পনেরো হাজার পর্যন্ত বলে।
পনেরো বলছিল, দেন নাই।
না,
আচ্ছা, তারপরেরটা যদি একটু দেখাই,
এটা আট হাজার দাম বলে ভাই।
আট আট হাজার একটু সরাই দিলে হয়তো, একটু হালকা সরাই দিলে আট হাজার বলতেছে, দিচ্ছেন না।
এটা আট হাজার বলে। হ্যাঁ, না ক্ষতি ভাই, ক্ষতি।
আচ্ছা, তার ক্ষতি না।
হ্যাঁ,
তারপরেরটা একটু
এটা একশো পাঁচ বলতেছে।
একশো পাঁচ বলতেছে, দিচ্ছেন না। এটা কি জাতের?
না ভাই, এই একই জাতে শাহিওয়াল, সব শাহিওয়াল।
সব শাহিওয়াল না? আচ্ছা ঠিক আছে, একটু ফোন।
আমার কাছে মানগত গরু ওই যে ওদিকে, ওই যে ওই যে তিনটা হয় গরু, এগারোটা ছিল।
ওই এগারোটা ছিল, কয়টা আছে পর্যন্ত?
হ্যাঁ, এখন বর্তমান ছয়টা আছে।
ছয়টা আছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দর্শক আপনাদেরকে যদি দেখাই, এই সাইডে কিছু একটু ছোট বাচ্চা আছে, একটু ছোট, এগুলোর একটু দাম দর জানবো। চাচা ভালো আছেন বাবা? আচ্ছা, কয়টা গরু আছে আপনার?
আর দশটা আছে।
দশটা আছে। একটু বলেন তো কোনটা কেমন চাচ্ছেন দাম, একটু ঝটপট বলেন তো।
পঁচাশি, এটা আশি,
এটা এটা পঁচাশি চাচ্ছেন, কেমন বলে কাস্টমাররা?
পঁচাত্তর, ছিয়াত্তর,
পঁচাত্তর বলতেছে, দেয়া যায় না। তারপরে এটা
এটা সত্তর বলে।
সত্তর বলে, দিচ্ছেন না।
কেমন হলে দেয়া যায়?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর হলে দেয়া যায়। আচ্ছা, এটা কি আপনার?
হ্যাঁ,
এটা কেমন বলে?
ওটা পঁচাত্তর বলে।
এটাও পঁচাত্তর বলতেছে, দিচ্ছেন না। আচ্ছা দর্শক, আপনারা যেমনটা দেখছিলেন আরো দেখেন। এটা চাচা, এটাও কি আপনার? এটা কত? এদিকে একটু যদি সরায় দেই, একটু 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 সরায় দেই।
এটা সত্তর বলে, পঁচাত্তর চাইছি লাস্ট।
সত্তর বলে না দর্শক, এগুলো সত্তর বলে। তো এই সাইডে একটা গরু। ও বড় ভাই, এটা কি কিনলেন নাকি? বিক্রি হবে? বিক্রি হবে। দর্শক আপনাদেরকে এই দিক থেকে যদি দেখাই, খুবই সুন্দর সুন্দর গরু আছে। তো বন্ধুরা আরো সঙ্গে থাকেন, দেখাই আপনাদেরকে। এদিকে আসেন চাচা, এটা কি আপনার? কত চাচ্ছেন এটার দাম? ওরে বাবারে, এক লক্ষ দশ হাজার চাচ্ছেন।
দাম চাচ্ছে এক লাখ দশ,
আসলে কেমন দাম বলে কাস্টমাররা?
নব্বই, বিরানব্বই, আশি, পঁচাশি, ঠিক নেই।
ঠিক নাই। আসলে কত হলে দেয়া যায়?
লাখের কাছাকাছি গেলে দেবো আর কি।
নব্বইয়ের উপরে হলে দিবেন?
হুম,
নব্বইয়ের উপরে দুই এক হাজার।
এখন বাজার যদি হয় তা কি করা যাবে বোঝেন না, বাজার আজকে তো খারাপ খুব।
আচ্ছা ঠিক আছে, খারাপ না। আচ্ছা ঠিক আছে দর্শক, এই সাইডে
ও দিবেন
পাঁচ হাজার।
আরো গরু আছে, আপনাদেরকে দেখাবো। একটু খামার উপযোগী গরুগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যালো।
এগুলা কার আপনার? এটা কত চাচ্ছেন ভাই?
চা দাম পঁচিশ ভাই।
এদিকে আসেন একটু। কয়টা গরু আছে?
ভাই আছে পাঁচটা।
পাঁচটা আছে। এটা কত চাচ্ছেন? পঁচিশ।
পঁচিশ ভাই, পাঁচ দশ ভাঙতে বলে।
কেমন দাম বলে? দশও ভাঙতে বলে, দিচ্ছেন না।
না ভাই, সচরাচর দাম পাইছি পাঁচ হাজার
পাঁচ হাজার পাইছেন অ্যাভেলেবেল, সবাই বলছে।
অ্যাভেলেবেল
আসলে দেয়া যায় না এই দামে, পাঁচ হাজার বললে তো দিয়ে দিত।
ভাই, বাজারে বেশি কিনছি বেশি, লাভের আশায় তো আসছি।
কিনছেন বেশি করে, লাভের আশা তো সবাই আসে ভাই, যে কিনবে সেও তো আসলে খামারে নিয়ে একটু লাভ করবে ভাই।
এখন বাজারে দেখতেছি। হ্যাঁ ভাই, এটাও তো ঠিক।
না খারাপ বললাম? খাদ্যের যে দাম,
না না ঠিকই আছে। এখন বাজারে আনছি ভাই, আমি টার্গেট আমার দশ পনেরো, এখন বাজারে আমি দাম পাচ্ছি সচরাচর পাঁচ ছয়।
সবগুলো কি আবার এরকমই?
না ভাই, এলা কিছু আছে, এই দুটো এই তিনটা দাম করে পাঁচ হাজার করে।
এই তিনটা পাঁচ হাজার করে বলে। দর্শক এটা একটু সরাই দিলে একটু দেখানো যেত, একটু যদি সরাই দিতাম দেখানো যেত। আসলে গরুর উপরে গরু তো দেখানো যায় না।
হ্যাঁ ভাই, গরুর ওপরে গরু।
এগুলা পাঁচ করে বলছে।
এই তিনটা পাঁচ করে বলে ভাই, আর এই দুটো বলে নব্বই, একশো আশি, নব্বই করে।
আচ্ছা, এই দুটা নব্বই, একশো আশি করে বলতেছে। আচ্ছা, দিচ্ছেন না।
না ভাই, কেনা বেশি।
এই যে এটা কি আপনার বড় ভাইয়ের গরু? বড় ভাই একটু এই পাশে আসেন, একটু কথা বলি, আসেন একটু আসেন ভাই, কথা বলেন। বললে একটা মানুষ ধারণা পাবে, সঠিকটা বলবেন, সঠিকটা দেখে মানুষ আমবাড়িহাটে আসবে। যদি একটু এটাই বলতেন।
যদি একটু মার্শাল্লাহ এটাই বলতেন প্রথম অবস্থায়, এটা কত চাচ্ছেন?
এইটা পনেরো দাম পড়বে।
পনেরো। পনেরো বেচবেন
ওটাই বেচা দাম, ওটাই
এটা? আচ্ছা, এটা একটু সরায় দেন তো ভাই। দর্শক, এটা আসলে পনেরো হাজার হলে বেচবে, আসলে খুবই সুন্দর গরু এটা।
ওটা ওই রেটে। এগুলো এগুলো জোড়া নেওয়া আমার তো।
আচ্ছা, তারপরে এই যে খুবই সুন্দর একটা, আসলে দেখেন দর্শক খুবই সুন্দর গরু, হাসা না?
এটা হাসা, হ্যাঁ দেশি হাসা আর কি।
এটা কেমন কি চাচ্ছেন?
এটা একশো দাম চাচ্ছি।
একশো চাচ্ছেন, এর নিচে হবে না,
না কম দেওয়া যাবে কিছু হালকা।
হালকা কম দেয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে বড় ভাই, ধন্যবাদ দিলাম ভাইকে। এই সাইডে আরেকটা গরু দেখছি, খুবই সুন্দর, এটা কার গরু? ও আচ্ছা, যাই হোক, আপনি এটা কত চাচ্ছেন?
এটা দাবি পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছেন?
হ্যাঁ, কমে আছে গরুর দাম, কমে।
কম দাম হলো? কমে হচ্ছে? পঁচাত্তর হাজার চাইলেন, তাও কম হচ্ছে বলতে।
এটা কদিন আশি বেচছে, আশি।
কয়দিন আগে আশি বেচছিলেন, তা আজকে আশি বেচেন?
না না, এখন বাজার খারাপ তো।
আজকে বাজার খারাপ, আজকে আশি হাজারে কেউ নিবে না, পঁচাত্তরও নিচ্ছে না।
না না, কেউ কেউ নেবে না। এই সত্তর বলে, পাঁচশো কম।
আচ্ছা ঠিক আছে। আসলে এটা কত চাচ্ছিলেন চাচা?
এটা কাকা বিরাশি চাইছিলাম, বিরাশি বিরাশি চাইছিলাম, তা সোয়াত্তর সোয়াত্তর ভাঙতে বলে।
তিরাশি চাচ্ছেন? সত্তর ভাঙতে বলে, ভাঙা যায় না,
না ভাঙা যায় না, উপরে যেতে হবে, না হলেও চার চার পাঁচ হাজার টাকা বেচতে হবে।
উপরে লাগে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এই সাইডে আরেকটা গরু আছে, এটা দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এটা কার? আপনার? আসলে কত চাচ্ছেন ভাই বলেন তো?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। একটু বেশি চাইলেন না?
না না, দাম কমে আছে।
কমে আছে? আপনি বলতেছেন কম আছে, আমার কাছে মনে হচ্ছে একটু বেশি চাইলেন। দর্শক, আসলে পঁচাত্তর হাজার চাচ্ছে, চাবে তার গরু। আসলে কেমন দাম বলছে কাস্টমাররা?
সাতষট্টি আটষট্টি।
ছেষট্টি আটষট্টি বলতেছে, দিচ্ছেন না। সত্তরের উপরে লাগবে, তার নিচে এক টাকা হলেও হবে না।
জি জি।
আচ্ছা দর্শক, আপনাদেরকে আমবাড়িহাট ঘুরলাম, খামার উপযোগী একেবারে সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, এরকম হাটের প্রতিনিয়ত যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমাকে যদি ভালো লাগে বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।